দাঁড়িয়ে আছে কেন? বসো।
না, বসবো না, অনেক রাত হয়ে গেছে, সুজয়ের বাড়িতেও যেতে হবে। টাকাটা যদি।
এত রাতে এলি, কিছু খেয়ে এসেছিস তো বাবা? এই কেক খাবি?
না, টাকাটা।
টিভিতে দেখছিলাম সুজয়ের খবরটা। সুজয়ের বাবা মার অবস্থা এখন কেমন?
কি অবস্থা হওয়া উচিত?
বিপ্লব করবে, বিপ্লব। সংগঠনের জন্য টাকা চাই, প্রয়োজন ছাড়া তো বাবার কথা মনে পড়ে না।
থামো না তুমি, একটু
তোমার বাবা বিপ্লব করে তো চাকরিটা পেয়েছিল, হ্যাঁ, সংগঠন করে তো মাইনেটা পায়।
একটু চুপ করো না।
এই যে শোনো শোনো, সাবধানে সাবধানে থাকবে, সাবধানে সাবধানে থেকো।
ঠিক আছে, তুমি শুয়ে।
ঠিক আছে।
চুপ করে আছিস কেন বল?
একটা মানুষকে আর কতটা লড়াই করতে হয় রে দিদি?